টাকা।
একদম 1200 টাকা। এর দামাদামি নাই, একদম 1000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ দিয়ে দিলাম।
আমি কিন্তু ইতিপূর্বে অনেক মেকপাই ডেলি দেখাইছি, বাট এই পিয়ারটা যে কালার রয়েছে 32 দম, ওই কারণে আপনি দিয়ে দিবেন।
32 দম, ওই 16 18 20 না, সর্বোচ্চ।
খুবই সুন্দর মধ্যে না ভাই?
হ্যাঁ
তো যাই হোক, এই জোড়াটা কেমন কি দাম?
পেয়ার নিলে একদম 4000 টাকা।
আচ্ছা, একদম 4000 টাকা। যারা নিতে চান তারা খুবই দ্রুত বাইকে নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, নিতে পারবেন মাত্র 2000 নাকি ভাই?
হ্যাঁ একবার বানগুলো 100% আছে, একদম ফুল আছে।
মাত্র রানিং জোড়া না ভাই? আপনি বলছেন যে বাচ্চাও আছে, বাচ্চা আমরা এরপরে দেখাবো, কুকার মতো না ভাই?
হ্যাঁ হ্যাঁ বাচ্চা, হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এই চমৎকার পেয়ারা পড়তেছে মাত্র 1600, 1800 200 কমলে যান, কইছি কইছি 1600।
1800। হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে দিকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি আমরা সবারই সুপরিচিত খামারি জিয়া ভাইয়ের কবুতর লফটে। আজকে কিন্তু বন্ধুরা ব্যাপক হারে কবুতরগুলো আছে, অনেক কবুতরের সাথে ডিম রয়েছে মাশাআল্লাহ, এবং অনেক কবুতরের সাথে বাচ্চা রয়েছে। যারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতরগুলো নিতে চান আজকে নিতে পারবেন জিয়া ভাইয়ের কাছ থেকে। জিয়া ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
ইনশাআল্লাহ একদম ভরপুর কালেকশন আছে ভাই।
আজকে কালেকশনগুলো দেখতেছি ভাই, ভালো লাগছে। এই বোম্বাইটা কি অবস্থা, বেচবেন না?
এটা দেওয়া হয়নি ভিডিওতে, আমাকে 2-3 পেয়ার আরো বাকি আছে দেওয়া।
আচ্ছা, এখানে দিয়ে দেন। আজকে কবুতর বেশি তো বন্ধুরা, দাম বলে দেন।
হ্যাঁ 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 একবার রেড কালার বোম্বাই, আর একটা বাচ্চাও ছিল, বাচ্চাটা মারা গেছে ভাই।
এটা হচ্ছে বোম্বাই রেড কালার, ডিম দিবে রানিং পেয়ার। আচ্ছা যাই হোক, ইন্টার মধ্যে দামটা দিয়ে দেন, এটা
এটা একদম একদম 1800।
একদম 1800 বন্ধুরা পেয়ারটা।
হ্যাঁ আমরা আর এক পেয়ার দেখাবো, মানে এটা ভিডিওতে দেওয়া হয়নি, মানে সময় হ্যাঁ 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 একদম ফুল, এদি কোনো দামাদামি চলবে না, একদম 2500, এক টাকাও কম হবে না।
আচ্ছা আচ্ছা, এই কিছু পেয়ার বন্ধুরা ভিডিওতে দেওয়া হয় নাই, কবুতর বেশি তো, সময় অল্প আমাদের। এটা হচ্ছে কিংয়ের জোড়া রানিং পেয়ার। এটা কত যাচ্ছেন? আচ্ছা একদম একদম 2500 টাকা। আর কোনটা আছে?
আর একটা বেবি আছে, এই যে বেবি, হ্যাঁ এটা একদম 1500, 25 আর 15 কত হয় ভাই?
আচ্ছা, কিংয়ের বেবি জোড়া 4000।
4000। কেউ যদি আপনি দুই পেয়ার একসাথে নেয় একদম 3500।
আচ্ছা আচ্ছা, একদম 3500।
হ্যাঁ
ওকে, তো যাই হোক বন্ধুরা, ইন্ট্রোটা বড় করবো না, আসলে কবুতর বেশি।
হ্যাঁ হ্যাঁ অনেক বেশি,
আর আজকে কিন্তু জিয়া ভাই যে কবুতরগুলো দিতেছে আজকে একদম পানির দাম।
একদম রিজনেবল প্রাইসে। হ্যাঁ
তাছাড়া দুই জোড়া যারা নিতেছেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকতেছে।
64 জেলায় একদম ফ্রি ডেলিভারি।
আচ্ছা জিয়া ভাই, ঠিকানা ফোন নাম্বারটা কই দেন।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে 0 বার পুকুর চারতলা, আমার ফোন নাম্বার 01935255591। এই নম্বর ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ যা আছে সবকিছু একটার ভিতরে।
আচ্ছা বন্ধুরা, অনেক কথা বলার ছিল, যেহেতু ভিডিওটা বড় হয়ে যাবে যার কারণে বললাম না।
হ্যাঁ
যারা কবুতরগুলো নিতে চান নিরাপদে নির্ভয় এখান থেকে নিতে পারবেন। যারা যেটা ভালো লাগে সবার আগে নক করতে হবে। ভাই চলেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওয়ালাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা ভিডিও শুরু করলাম, শফিক ভাই চলে আসছি সবারই সুপরিচিত খামারি জিয়া ভাই। জিয়া ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার বন্ধুরাও ভালো আছে। তো আজকে শুরু করছি খুবই সুন্দর টপ কোয়ালিটি এক জোড়া মেকপাই ড্যানিশ।
ডেনিশ, ডেনিশ গিয়ারের
বন্ধুরা আমি কিন্তু ইতিপূর্বে অনেক মেকপাই ড্যানিশ দেখাইছি, বাট এই পিয়ারটা যে কালার রয়েছে মাশাল্লাহ ভাই।
একদম ফুল মার্কিন।
যাই হোক বেশি কথা বলবো না, কবুতর আছে মোটামুটি অনেক।
হ্যাঁ অনেক আছে, হ্যাঁ একদম ফুল।
এই জোড়াটা ফুল রানিং, জোড়াটা ছোটো করে একটা দাম দিয়ে দিবেন ভাই আমার বন্ধুদের জন্য। কত?
আজকের জন্য অনলি মাত্র 2500।
অনলি মাত্র 2500 টাকা।
হ্যাঁ ভাই, প্রথম পেয়ার হিসেবে দেন, আজকে দামাদামি করলাম না, কেউ দামাদামি করতে পারবো না, একদম 2200 টাকা।
একটু ছাড়টার দিয়ে দেন ভাই। কত? একদম 2200 টাকা। বন্ধুরা যারা নিতে চান দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার
হ্যাঁ তবে আমাদের কাছে 3 পেয়ার ম্যাকপাই ডেনিস
মেকপাই ড্যানিশ আছে, ওগুলো আমরা দেখাবো। তবে এটা হচ্ছে হাই কোয়ালিটির, যারা ভালো মানে একটু নিতে চান তাদের জন্য আজকে এই চমৎকার পেয়ারটা মাত্র 2200 টাকা থাকবে, মাত্র 2200 টাকা।
হাই কোয়ালিটি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাকাডাকি অলরেডি আরম্ভ করে দিচ্ছে, খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মেকপাই না ভাই?
হ্যাঁ একদম মাস্টার পেয়ার।
এটা কি রানিং জোড়া? মাস্টার বিয়ে ডিম বাচ্চা করছে।
হ্যাঁ
আচ্ছা ঠুটগুলো হবে একদম ফ্রেশ নাকি?
হ্যাঁ
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন জিয়া ভাই?
ভাই, এটা দামাদামি করবো না, এটা 2200 টাকা।
এটা 2200 টাকা।
হ্যাঁ
না ভাই আমি আগেরটা মানছি ভাই, এটা মানতে পারলাম না ভাই, এটা কমাই দিতে হইব ভাই।
আচ্ছা দেন, আজকে এটা 100 টাকা কমাইলাম, দেন বরাবর করে দিলাম 2000
100 টাকা না, একটু কম টম হয় না ভাই? কত? 2000? 2000 না, আর 200 টাকা কম যান, একবারে 1800।
দিয়ে দিলাম দেন।
ঠিক আছে? যারা এই চমৎকার পেয়ারটা নেবেন বন্ধুরা, ফুললি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 1800 টাকা, মাত্র 1800।
হ্যাঁ হ্যাঁ
আপনার বলছেন আরেক জোড়া আছে, আর নিয়ে আসেন দেখা দিই।
হ্যাঁ আরেক জোড়া আছে।
হ্যাঁ জিয়া ভাই দিয়ে দেন।
হ্যাঁ এই আরেক জোড়া।
খুবই সুন্দর বন্ধুরা, দুই জোড়া কি লিখে দিলাম, যদি একটু প্যাকেজ ট্যাকেজ ধরান যায় বাইরে। তো যাই হোক, এটা হচ্ছে কালোর মধ্যে, এটাও কিন্তু ঠুটগুলো একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ
এটা কি রানিং জোড়া দিচ্ছেন ভাই?
হ্যাঁ এটা, হ্যাঁ এটা মাস্টার পেয়ার, এটা ম্যাকপাই, খালি ম্যাকপাই, এটা 2200 টাকা।
এটাও মাস্টার পেয়ার। আচ্ছা এই কালো জোড়াটা কত যাচ্ছেন? এটা 2200 টাকা।
হ্যাঁ আচ্ছা এটাও দিয়ে দিলাম জান, এটাও 1800 দিয়ে দিলাম।
ভাই ড্যানিশের আলাদা দাম, মেকপাইয়ের আলাদা দাম। কত? 1800 টাকা।
হ্যাঁ
বন্ধুরা রেডটা কিন্তু মানে রেড কালার যেটা, এটা কিন্তু আপনার মেকপাই ড্যানিশ, গলার হাইট দেখে কিন্তু বুঝতে পারতেছেন।
হ্যাঁ
যাই হোক, যে পেয়ারে নিবে 1800 টাকা। দুই জোড়া কত আসে?
1800 টাকা, মাত্র 3500 করে দিলাম।
3600 আসে। একসাথে নিলে 3500।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনি 3 পেয়ার কেউ নিলে আরও ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, জান।
যান আরেকশো টাকা কমাই দেন, 3400। আচ্ছা ওকে, তো এই দুই পেয়ার একটু কমাই দেন, 3400 যান। ঠিক আছে, দুই পেয়ার রানিং পেয়ার 3400, যারা এক জোড়া নেবেন 1800 টাকা।
আচ্ছা দিয়ে দিলাম 1800 টাকা।
আর আগে যে আমরা পেয়ারটা দেখাইছি, ওই পেয়ারটার সাথে যারা তিন পেয়ার কম্বো প্যাকেজ দিবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি করে দেন আজকে।
হ্যাঁ ফ্রি করে দিয়ে দিলাম ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে আলহামদুলিল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে এক জোড়া কি লাক্ষা, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
লাখ। মাস্টার পেয়ার দুটো ডিমই কমপ্লিট।
মাস্টার পেয়ার, দুটা ডিম কমপ্লিট, তার মানে এটার সাথে দুটা ডিম রয়েছে। ডিম কি দিবেন?
হ্যাঁ ভাই, ভাই লাখ, হ্যাঁ অবশ্যই ডিম দেবো।
আচ্ছা, যেখানে নরকোনা মাদি একটু বলে দিবেন।
এই যে ডানেরটা নর, বামেরটা মাদি,
ডানেরটা নর, বামেরটা মাদি, ঠুটগুলো হবে একদম ফ্রেশ গোলাপি।
একদম
আচ্ছা, ডিম সহকারে জোড়া ছোটো করে একটা দাম চাই।
ভাই দামাদামি কোনো অপশন নাই, একদম 2000 টাকা, কেউ দামাদামি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, কত? একদম 2000 টাকা। দামাদামি দাম করবারই চাই না ভাই, একটু যদি কমায় দেন
না ভাই, আমার কাছে আর এক জোড়া লাক্ষা আছে, কেউ যদি 2 পেয়ার একসাথে নেয় তার জন্য কিছু ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
ভাই। দুই পেয়ার নিলে তো ডিসকাউন্ট দিবেনই, এই পেয়ারটা 200 টাকা কমাই দেন জানা ভাই,
আর এটা ভাই, এটা কিন্তু 32 দম, ওই 16 18 20 না, সর্বোচ্চ কোয়ালিটি।
32 দম, ওই কারণে আপনি দিয়ে দিবেন কমে। এই আপনি 1800 করে দেন যান, ডিম সহ ঠিক আছে।
দিয়ে দিলাম যান।
আচ্ছা আরেকটা জোড়া নিয়ে আন দিই, আপনি ডিসকাউন্ট আগে দেখেন ওই আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টেলের মধ্যে একদম ফ্রেশ টুডের মধ্যে দুটো ডিম সহকারে এই লাক্ষা জোড়াটা নিতে পারবেন মাত্র 1800 টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসছে খুবই সুন্দর মধ্যে আরেক জোড়ার লাক্ষা। বড় ভাই এটা কি বলে?
আমেরিকান,
আমেরিকান, আমেরিকান বলে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আমেরিকান, হ্যাঁ
আর জিয়া ভাই আমরা হাত দিয়ে যেটা স্পর্শ করে দেখাইছে, মাদিটা কিন্তু অলরেডি ডিমে চলে আসছে।
হ্যাঁ, এখন ডিম দিবে
এখন না দিলেও মোটামুটি 1-2 ঘন্টার মধ্যে দিয়ে দেবে ইনশাল্লাহ।
1 ঘন্টা।
তো এই হচ্ছে আপনার জোড়াটা, এই জোড়া কত চাচ্ছেন বলেন?
হ্যাঁ, এই জন্য দামাদামি নেই, এটা একদম পড়বে 2600 টাকা।
একদম পড়বে 2600 টাকা, 2500 টাকা।
আজকের জন্য 2500 করে দিলাম।
এই মালটা এত দাম কেন ভাই?
হ্যাঁ ভাই, এটা আমেরিকানটা।
আমেরিকানটা একটু কমাই দেন জানা ভাই, 2200 করে লেভেল করে দেন, 2000 করে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমেরিকা সব। আচ্ছা দেন, এটা 2200 করে দিলাম। আচ্ছা দিয়ে দিলাম দেন 1800, ডেলিভারি চার্জ ফ্রি।
2000 বনাম 1800, একসাথে কত আসে? 3800। যারা একসাথে নেবে তাদের জন্য এই পেয়ারার সাথে দুটো ডিম আছেই, 1800 টাকা ডিম সহ এই পেয়ারটা এখন ডিম দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এটা এখন ডিম দিয়ে দিবে।
জোড়াটা যারা নেবেন ডিম সহকারেই পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া পড়বে 2000 টাকা। যারা একসাথে নেবে ডেলিভারি চার্জটা ইনশাল্লাহ ফ্রি থাকবে।
আচ্ছা আমরা এটা একটু আলাদা দেখাই।
আলাদা দেখাবেন তাহলে সাঁতার একটু সরাই দেন।
হ্যাঁ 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 সর।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, কারণ কি এদের যে বড় বড় টেলের কারণে বন্ধুরা দুই জোড়া কবুতর যদি একটা খাঁচার মধ্যে রাখা হয় হিবিজিবির মতো হয়ে জায়গা, মানে একজাস্টলি কোয়ালিটি বোঝানো যায় না।
হ্যাঁ হ্যাঁ,
তো যার কারণে আমরা একটু সাদাটা সরাই দিলাম।
বোঝানো যাবে।
এটা হচ্ছে মূলত আমেরিকান, টেলগুলো খুবই সুন্দর।
আমেরিকা
যারা এই চমৎকার পেয়ারটা এককভাবে নিতে চান তাদের জন্য কিন্তু দাম পড়বে 2000 টাকা।
2000।
আর যারা ওই পেয়ার সহকারে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জিয়া ভাই এটা আবার কী দেখাইতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই, জন্না শাটিন।
জর্নার শার্টিং কবুতর, হালকা একটু মর্লিং আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, নটটা মর্নিং আছে, সমস্যা নাই।
একটু কাছ থেকে নিয়ে দেখাই দিচ্ছি,
তবে মাদিটা আপনি ডিম একটা দিছে, আরেকটা দিবে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, নর মাদি
আচ্ছা সামনেটা কি নর, পিছনেটা মাদি। এই জোড়াটা তো ডিম সহকারে দেওয়া যাবে।
একদম ডিম সহ পারবে, দামাদামি সুযোগ নেই, একদম 1800 টাকা।
এই জোড়াটা ছোটো করে দাম দিয়ে দেন একদম 1800 টাকা।
হ্যাঁ ভাই, আরেক পেয়ার আছে, আমরা 2 পেয়ার ডিসকাউন্ট দেবো।
আপনারা এই মাল আরও কমে দেন। আচ্ছা এই পেয়ার দিলে একটু হলেও কমাই দিতে হইব ভাই এককভাবে, 100 না 200 টাকা সম্মান করে দেন, ঠিক আছে?
আচ্ছা 100 টাকা সম্মান করলাম, দিয়ে দিলাম ইনশাল্লাহ।
মাত্র মাত্র 1600 টাকা বন্ধুরা ডিম সহকারে নিতে পারবেন। আরেক জোড়া নিয়ে আসেন যান, দেখাই দেই। আসলেও জিয়া ভাই আজকে কী হয়েছে আমি জানি না, মানে এক জোড়ার লগে আরেক জোড়া প্যাকেজে দিতেছে উনি। যারা আজকের ভিডিও থেকে প্যাকেজে নেবেন দুই জোড়া, তারা কিন্তু লাভবান হবেন। অনেক পেয়ারের সাথে দাম কমে গেছে, অনেক পেয়ার আবার ডেলিভারি চার্জ ফ্রি রইতেছে। তো যাই হোক, আনছেন।
হ্যাঁ হ্যাঁ, ব্লু কালার।
আচ্ছা এটা কি ব্লু কালার? এটা কি রানিং?
না, এটা কেবল সেমি আটাল,
এটা কি সেমি আডাল বলতে কয় ফেদার? এটা বলতে হইব তো 4 ফেদার।
4 ফেদার।
এটা কি নর্মালি হবে?
হ্যাঁ 100%।
এটা মনে হয় মাদি, এটা মাদি, ওটা হচ্ছে নর।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ এটা সেমি আডাল বলতে 4-5 ফেদার। এই জোড়া কত পড়বে বলেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দামা দেবে না, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। এর দামাদামি নাই, একদম 1000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দিলাম। হ্যাঁ
1000 বনাম 1600 কত হইলো ভাই?
হ্যাঁ
হিসাব করেন। 2600।
হ্যাঁ
একসাথে নিলে কত পড়বে এখন বলেন? এখন আপনি ডিসকাউন্ট আমি দিই ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই, এখন ফ্রি দিয়ে দিলাম,
ওই উপরে যে 100 টাকা রয়েছে, এবার ওটা কী করবেন?
ওটাও ডিসকাউন্ট দিয়ে দিলাম।
ওটা 2500 টাকা দেন, ঠিক আছে। এই পেয়ারটা রানিং একটা ডিম দিছে, আজকে আরেকটা দিবে। এই পেয়ারটার দাম একদম 1600 টাকা। এটা হচ্ছে বন্ধুরা বাচ্চা, মানে সেমি এডেল, নর্মাদি উকে আছে।
হ্যাঁ
জোড়াটার বয়স 5-6 ফেদার, সরি 4-5 ফেদার।
হ্যাঁ হ্যাঁ
এই পেয়ারটার দাম পড়বে 1000 টাকা, একসাথে 2600। যারা একসাথে নেবেন 2500 এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ।
ফ্রি।
জিয়া ভাই, এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ ভাই, ট্যাগেরালা।
ট্যাগেরেলা।
হ্যাঁ,
তো দেখায় এর কালারটা কি ভাই?
ইয়েলো।
ইয়েলো কালার, মানে হলুদ কালার।
হ্যাঁ, এটা একদম মাস্টার পেয়ার, মাদিটা আজকে ডিম দেবে।
এটার কি অবস্থা? রানিং? মাদিটা আজকে ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, নর মাদি।
তো যাই হোক, আপনার ডানেরটা কি নর, বামেরটা মাদি। বন্ধুরা ডিমের কবুতর, যাই হোক একটু ছটপটা দেখতেই পাচ্ছেন। তো এই জোড়া কত যাচ্ছেন?
ভাই দামাদামি নেই, একদম 3500।
দামাদামি নাই, মাত্র 3500 টাকা।
হ্যাঁ, আজকে একদম কোনো দামাদামি সুযোগ থাকবে না, 3200 টাকা।
কমের মধ্যে কত পড়বে? 3200 টাকা।
হ্যাঁ, তারপর আর নাই ভাই।
তারপরে কত? আর একটু আছে মনে হয়।
আচ্ছা দেন, বরাবর করে দিলাম 3000।
কত? 3000। আমি কইতেছি তিনের নিচে পারা যায় কিনা এটা কোন সম্ভব না।
ভাই 3000 দিয়ে সম্ভব না, না না।
যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে দুয়েল বা ট্যাগারওয়ালা কবুতর, ডিমের কবুতর, ডিমে চলে আসছে।
হ্যাঁ
এটা কিন্তু অলরেডি ডিম ধরা যায়। তো যাই হোক, এই জোড়ার আজকে দাম পড়বে কত?
হ্যাঁ,
3000। যারা নিতে আগ্রহী চমৎকার পিয়াটা নিতে পারবেন মাত্র 3000 টাকা।
মাত্র 3000। একটা পেয়ারই আছে,
একটা জোড়াই আছে ট্যাগেরওয়ালার মধ্যে। আজকে এক জোড়া লাহোরি কবুতর দেখায় দেয় জিয়া ভাই।
একদম ইউ শেপের।
আজকে লাহোরি কয় জোড়া আসছে?
লাহোরি আমাদের কাছে 2-3 পেয়ার থাকে।
2 থেকে 3 পেয়ার থাকবে আসছে। এটা কি কালারের মধ্যে ভাই?
এটা ব্লু বার্লেস।
এটা ব্লো বার্লেস।
হ্যাঁ, একদম ফুল রানিং।
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা একবার করছে, এটা দ্বিতীয়বার করবে।
দেখেন বন্ধুরা শেপগুলো দেখেন খুবই সুন্দর, মানে ফার্স্ট টাইম একবার ডিম বাচ্চা করছে আর সেকেন্ড টাইম ডিম বাচ্চা করবে।
একদম ইউ শেপের। হ্যাঁ
শেপগুলো বলতে এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মধ্যে না ভাই?
হ্যাঁ
তো যাই হোক, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা দামাদামি নেই, একদম 3500।
দামাদামি নাই, মাত্র 3500 টাকা।
হ্যাঁ ভাই, কম তো সুযোগ নেই এটা।
কমের মধ্যে করা যাবে কিছু? আর একটু সুযোগ মনে থাকতে পারে।
আচ্ছা দেন, এটা আজকে দামাদামি করলাম না, একদম 3200 টাকা।
একদম 3200 একদমই থাকবে।
হ্যাঁ, এটা লাস্ট প্রাইস। হ্যাঁ, একদমই থাকবে।
একদম যদি দেন তাহলে 3 করে দেন, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা দিয়ে দিলাম।
ব্লোর মধ্যে দেখতে পাচ্ছেন এই চমৎকার লাহোরি রানিং পিয়ারটা নিতে পারবেন, একদম ইয়াং স্টার, মাত্র একবার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ,
এই জোড়াটা যারা নেবেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। জোড়াটার দাম পড়বে আজকে মাত্র কত ভাই?
মাত্র 3000।
মাত্র 3000 টাকা। মাত্র মাত্র 3000 টাকা আজকে এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র 3000 টাকা। জিয়া ভাই, যেই কথা সেই কাজ নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ,
আরেক জোড়া লাহোরি দেখতে পাচ্ছি, এটা কি লাল কালার?
হ্যাঁ, রেড কালার।
এটা হচ্ছে লাল বানু নাকি?
হ্যাঁ, এটা মাদি নটটা
এটা কি মাদিটা? এটা হচ্ছে নটটা। এই আসতে রানিং জোড়া,
না, এটা আপনার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে, মানে এখনো করে নাই।
না, 10 পর কমপ্লিট, ব্রিডিং চলতেছে।
10 ফেদার কমপ্লিট, ব্রিডিং চলতেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ
শেপগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা আছে দেখাই দিচ্ছি। ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, দামাদামি করা যাবে না, একদম 3000।
এই লাল বানু জোড়াটা কত যাচ্ছেন কেমনে কি? দামাদামি করা যাবে না একদম।
আজকের জন্য 2500 টাকা লাস্ট প্রাইস।
আজকের জন্য 2500 টাকা। আর একটু কম করা যায় না ভাই?
না ভাই, আর সুযোগ নেই।
আর একটু মনে সুযোগ থাকলে থাকতে পারে ভাই।
দেন আজকে 100 টাকা কমাই দিলাম
দূর মিয়া, আপনি যে কিপটা মানুষ, 100 টাকা কমাইলে ভাই, একটু বেশি করে কমাই দেন।
ভাই, একদম কেউ নিলেও 2400, না নিলেও 2400।
সই না নিলেও সই, আচ্ছা একদম 2200 করে দেন যান, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দিলাম।
মাত্র 2200 টাকায় বন্ধুরা, 10 পাতা কমপ্লিট, নর্মাদি উকে এবং বিডিং চলতেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। যারা নিতে চান জোড়াটা মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। জিয়া ভাই, আমরা কিন্তু আরেক জোড়া দেখতে পাচ্ছি, এটা কি রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, হ্যাঁ একদমই হলো, একদম মাস্টার পেয়ে দুটো ডিমই কমপ্লিট, দুটো ডিমই কমপ্লিট।
হ্যাঁ, দুইটা ডিম কমপ্লিট, ডিম কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ ডিম সহ একদম 3500।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বলেন? একদম 3500 টাকা।
হ্যাঁ তারপর আর সুযোগ নেই ভাই।
তারপরে কত? সুযোগ তো কইটা দিলেই হয় ভাই।
না ভাই, আর তো করা যাবে না।
না না, একটু কমে দিতে হইব।
দেন এটাও 3 করে দিলেন দেন
3 কে? আগেরটা তো 3 দেন না, আগেরটা 22 দিচ্ছেন। ও ভাই, তার আগেরটা দিচ্ছেন 3, এটা ঠিক আছে, এর একটু কম টম করুন যায় না?
ভাই। হ্যাঁ না, এটা 3-এর নিচে পারা যাবে না, আর 1 টাকা কমানো যাবে।
না, একটু পারা যাবে মনে হয়। কত?
লাস্ট প্রাইস 3000 টাকা।
লাস্ট প্রাইস 2800 টাকা, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দিলাম
যারা নিতে চান বন্ধুরা এই চমৎকার পেয়ারা নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে মাত্র 2800 টাকা। ডিম আছে কয়টা? দুইটা ডিম আছে, দুইটা ডিম সহকারে পাবেন।
দুটাই জমানো।
দুইটা জমানো ডিম, দুইটা জমানো ডিম সহকারে মাত্র 2800 টাকা। জিয়া ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি কালো কালার, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, কালো একদম মাস্টার পেয়ার, দুটোই ডিমই কমপ্লিট,
ডিম বাচ্চা করছে? দুইটা ডিমই কমপ্লিট, ডিম আছে তার মানে না?
একদম ডিম সহ।
আচ্ছা, ডিমের বয়স কয়দিন হয়েছে ভাইয়া?
এই 13 দিন।
13 দিন হয়ে গেছে, তার মানে ডিম জমে গেছে।
হ্যাঁ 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 ডিম জমা ডিম সহ।
জমা ডিম কি দিবেন? এখানে বন্ধুরা যেটা ডানে দেখতে পাচ্ছেন এটা কি নটটা, আর বামেরটা এটা হচ্ছে মাদিটা।
এটা নর, হ্যাঁ মাদি, হ্যাঁ এটা একদম 4000।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বলেন? একদম 4000 টাকা।
হ্যাঁ
এটা তো বেশি হওয়ার কারণ একটু জানাবেন, এটা তো দাম বেশি কেন বলেন?
ভাই, এটা আপনার ব্ল্যাক লাহোরি, একদম ইউ শেপের, একবারে দুটো ডিম সহ মাস্টার পেয়ার,
ডিমের কবুতর বন্ধুরা। আচ্ছা, আমি একটু দেখি, নিচে একদম ফ্রেশ না ভাই?
একদম ফুল ফ্রেশ, এক চুল কোথাও কোনো স্পট নাই।
দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, মাদির একটু দেখায় দেয়, একদম ফ্রেশ। হ্যাঁ, যারা নিতে চান একটু কমিয়ে দেন ভাই, জমা ডিম সহকারে কত হলে পারবেন বলেন?
হ্যাঁ আচ্ছা দেন, এটা 3200 করে দিলেন, 3200।
3200 দিলে 3000 দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা দিয়ে দিলাম দেন।
মাত্র 3000 টাকা বন্ধুরা, আজকের দেখানো ওই চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারেন মাত্র 3000 টাকা।
হ্যাঁ
এ জিয়া ভাই, কি দামাসি আনলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ আইসবার একদম কাজল চোখের, দুটোই বোট ঠোঁটের।
ধামাসি আইসবার নাকি? চোখগুলো একটু দেখায় দেই, একদম কাজল চোখের মধ্যে না?
হ্যাঁ দুটোই বোট ঠোঁটের।
হ্যাঁ জি ভাই, দুইটাই গুড ঠোঁট, মানে ছোটো ঠোঁট।
হ্যাঁ এটা আপনার 10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটার কি অবস্থা রানিং? মানে ডিম বাচ্চা এখনো করে নাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
না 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 করবে।
কাছ থেকেই বন্ধু একটু দেখাই দেওয়ার চেষ্টা করছি চোখগুলো। হ্যাঁ আচ্ছা, নর্মাদি তো কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ 100%।
আমি যেটা এখন ধরছি এটা হচ্ছে নর, আর আগে যেটা ধরছিলাম ওটা হচ্ছে মাদি।
নর, এটা মাদি। হ্যাঁ
10 পাতা কমপ্লিট। এই জোড়া কত চাচ্ছেন?
দামাদামি নেই, এটা একদম 2500।
একদম 2500 রানিংই পাওয়া যায় 2200 টাকা।
আজকের জন্য 2200 ভাই। হ্যাঁ হ্যাঁ রানিং 10 টাকা কমপ্লিট, আমি খালি ডিম বাচ্চা করবে।
এটা আসলে রানিংই, 10 পাতার বন্ধুরা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিলাম।
তো যাই হোক, 2200 না 2000 করে দেন, ঠিক আছে? আইসবার ধামাসি বন্ধুরা, গুড টুট মানে ছোটো টুট আর কাজল চোখের মধ্যে নিতে পারবেন মাত্র 2000 নাকি ভাই?
হ্যাঁ একবার বারগুলো 100% আছে,
মাত্র আলহামদুলিল্লাহ, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
কি হচ্ছে ভাই, ঢাকাটা কি করে দেওয়া যায়?
হ্যাঁ ভাই, একবারে ভাই White colour Danish, নর নর মাদি, একদম 100% লাল গিয়ার, একবারে একদম।
এটা কি দেখাইতেছেন? White colour. এটা কি নর? সামনেটা নর, পিছনেটা মাদি, লাল গিয়ার হবে। ঠোঁট কি ফ্রেশ আছে না মিসমার্কিং আছে?
এটা মাদি।
একটু কাছ থেকে নিয়ে দেখাইলাম বন্ধু, এটা মাদিটা।
হ্যাঁ
তবে আমি যদি বলতে চাই নরের থেকে মাদি একটু বড়, হ্যাঁ, তবে মাদির কোয়ালিটি কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ, 100% কোয়ালিটি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে এই মাদির সাথে যে আরও ভালো কোয়ালিটি যদি নর থাকতো আর কিন্তু সুন্দর গর্জিয়াস লাগতো।
একদম।
তো যাই হোক, নর কিন্তু পাকা পোক্তা দেখতে পাচ্ছেন। নরের গিয়ারটা একটু দেখাই দেই, লাল লাল।
হ্যাঁ একদম ভাই, দামাদামি নেই, এটা একদম 3000।
এই জোড়া কত যাচ্ছেন? দামাদামি করবো না, কম দাম দামাদামি করবো ভাই।
ভাই আমরা আর এক পেয়ার দেবো ইনশাল্লাহ, 2 পেয়ার ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ, এই পেয়ারটা একটু কমাই দেন জানা, 2500।
দেন এটা 2500 করে দেন।
এবার বেটা 15 মতো কথা কইছেন, দেন আরেক পেয়ার দেন লয়েছেন। বন্ধুরা দেখাই দেয়, ঠুটগুলো একদম হবে ফ্রেশ লাল গিয়ার। যারা ভাবতেছেন ভালো মানের রানিং এক জোড়া ড্যানিশ নেবেন তাদের জন্য পেয়ারটা মাত্র 2500। দেখতে দেখতে কালো চলে আসলো নাকি?
হ্যাঁ কালো,
আচ্ছা, কালোটার কি অবস্থা? কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ এটাও রানি, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এটা একদম 3000।
কালোটা কত পড়বে বলেন? একদম 3000।
হ্যাঁ
সাদা যদি 2500 হয়, কালো 3000 কেমনে হয় ভাই?
ভাই, এটা হলো কোয়ালিটির উপরে বেসিস করে। আপনি কোয়ালিটিটা দেখেন আর
আচ্ছা, আপনি একটু কমাই দেন, দেখছি কোয়ালিটি দেখছি, আপনার একটু কমাই দেন।
দেন আপনি ওটা 2500 দিচ্ছি, এটাও 2500।
এটা 2500।
কেউ 2 পেয়ার নিলে একদম 4000 টাকা।
আচ্ছা, একদম 4000 টাকা।
হ্যাঁ মাত্র 4000, খালি 4000।
দুই জোড়া নিলে মাত্র 4000 টাকা। তার মানে 2000 টাকা জোড়া পড়তেছে আজকে ড্যানিশগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই জোড়া ড্যানিশ আছে খুবই সুন্দরের মধ্যে। দুই জোড়া কিন্তু 3 পট্টি লাল গিয়ার।
হ্যাঁ হ্যাঁ
যে পেয়ারে নেবেন এক পেয়ার করে নিলে 2500 টাকা। আর যারা দুই জোড়া নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 2000 টাকা জোড়া।
2500 টাকা, মাত্র 4000।
দুই জোড়া পড়বে মাত্র 4000 টাকা, মাত্র 4000 দুই জোড়া।
হ্যাঁ
জিয়া ভাই, ব্ল্যাকলেস শার্টিং, এর কি অবস্থা?
হ্যাঁ ভাই, ব্ল্যাক লেগ 30, এটা 10 পর কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে, ফার্স্ট টাইম।
10 ফায়দা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ সামনেরটাই মাদি, পিছনেরটা নয়।
নর্মাদি কি আছে? সামনেটা মাদি পিছনেটা নড়ে তো দেখাই যায়, এখানে বলার কিছু নাই, তারপর বলতে হয়।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকলেসের মধ্যে শার্টিং কবুতর।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট।
ভাইজান বলতেছে 10 ফায়দা কমপ্লিট, নর্মাদি 100% ওকে।
হ্যাঁ দামাদামি করা যাবে না, একদম 2200।
এই জোড়া কত যাচ্ছেন? একদম 2200।
আজকের জন্য অনলি মাত্র 2000।
আজকে লগে মাত্র 2000।
হ্যাঁ
ইতিহাস একবার গরম করে ফেলান, ব্ল্যাকলেস কবুতর সর্বোচ্চ কম দামে দিয়া কত পড়বে বলেন?
দেন আজকে 1800 দিয়ে দিলাম,
1800 টাকা। জানা তো 1600 টাকা দিছেন না?
দিয়ে দিলাম যান। হ্যাঁ
নাই বন্ধুরা, আজকে দেখেন এক জোড়া কিন্তু শার্টিং কিনতে গেলে, ঝর্ণা কিনতে গেলেই টাকা লাগে কত।
হ্যাঁ 2000।
যাই হোক, আজকে ব্ল্যাকলেসের মধ্যে খুবই সুন্দর এই চমৎকার 10 পাতা কমপ্লিট হওয়া পিয়ারটা নিতে পারবেন নর্মালি 100% ওকে। জোড়া মাত্র 1600 টাকা বন্ধুরা, নাকি ভাই?
হ্যাঁ
মাত্র 1600 টাকা, মাত্র 1600। জিয়া ভাই মনে হয় শার্টিং দেখাইতেছেন আবার, এটা কি গুল্লা?
হ্যাঁ ভাই, ভাই গোল্লা কারে কয়,
গুল্লা কারে কয়?
রাজগোল্লা রাজগোল্লা
শার্টিং দেখে ভাই মাথা নষ্ট হয়ে গেছে গা। তো যাই হোক, এটা গুল্লা রানিং মাস্টার বেটি বাচ্চা করছে।
একদম মাস্টার বিয়ার। হ্যাঁ
নরে কি সাইজ রে ভাই, হিরি হিরি এত লারা লারা লাফালাফি করে কে ভাই?
একদম ভাই।
এটা নটটা না?
হ্যাঁ নর 100 100 ভাই, এটা করবো না আজকে, অনলি 2000 টাকা।
আচ্ছা, এই রানিং জোড়া কত যাচ্ছেন বলেন? দামাদামি তো করবারই চাই না, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, আমরা আর এক পেয়ার দেবো।
তারপরে কত? আরেক পেয়ার তো দিবেন, শফিক ভাইয়ের চ্যানেল তো এত দাম থাকে না, জিয়া ভাই পানির দামে দিয়ে দেয়, ডিসকাউন্টে দিবেন।
না না না, আমরা আরো পেয়ার, আমরা একদম ডিসকাউন্টে দেবো। আমরা আরো, হ্যাঁ আমরা দুই পেয়ার আছে তো, একবার পানির দামে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা নিয়ে আসেন যান। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, যাই হোক আগে দেখাইতে থাকি, তারপর জিয়া ভাইরে ধরতাছি। এটা হচ্ছে রাসগোল্লা নাকি?
হ্যাঁ
আর ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, চাওয়া দাম 2000। আর একটা পেয়ার দেখি জিয়া ভাই কি ডিসকাউন্ট দেয়, মনের মতো না হলে জিয়া ভাই লগে ফাটাফাটি হইব।
হবে না মানে ব্লু বারলেস,
দিয়ে দেন, দিয়ে দেন। ব্লো বার, ব্লো বার আর একটা হচ্ছে মাক্সি।
হ্যাঁ মাক্সি একবারে একদম ফুল রানিং।
যাই হোক, এরগুল্লা এটার কি অবস্থা? এটা কি রানিং? মাদিটা খালি বাইরেতে চাই ভাই, এটা একবার বাইরে বের পারলে খালি মনে করেন 7 সমুদ্র 13 নদী পার হইব।
হ্যাঁ হ্যাঁ
তবে আপনার এটা কি নটটা?
হ্যাঁ,
এটা হচ্ছে ব্লো বারের মধ্যে নটটা, নটটা ভালো লাগছে।
একদম হাই কোয়ালিটি ভাই।
যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন বলেন?
এই জোড়াটা 2500।
এই জোড়া পড়বে 2500 টাকা, এই জোড়া 2000।
হ্যাঁ 2000 ভাই, এটাও 2000।
এটা কত কম পড়বে এটা কোন? এটা 2000, 2 2 4000, একসাথে নিলে কত ডিসকাউন্ট দেন?
হ্যাঁ 4000। কেউ যদি একসাথে নেয় দামাদামি করতে পারবে না, একদম 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 3000 টাকা।
হ্যাঁ একদম যাই নেবে তাই
ডেলিভারি চার্জ কার? বুঝলাম না ভাই, ডেলিভারি চার্জ কার দিয়ে দিছেন?
দিয়ে দিলাম যান ভাই, দিয়ে দিছি যান।
জিয়া ভাইয়ের ডেলিভারি চার্জ। বন্ধুরা ডিসকাউন্ট মেরে দিছি এদিক দিয়া, ঠিক আছে? দুই পেয়ার, হ্যাঁ দুই পেয়ার ফুললি রানিং, যে পেয়ার নেবেন 2000, যারা দুই জোড়া নেবেন দাম আসে 4000, একসাথে নিলে দাম পড়বে 3000।
সিঙ্গেল সিঙ্গেল জেনে দেখ 2000, 2000, 3000, Delivery free.
ডেলিভারি চার্জ ফ্রি আছে, ঠিক আছে? যারা নিতে চান তারা খুবই দ্রুত বাইকে নক করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। জিয়া ভাই এত টাকা কে গো ভাই, এত টাকা কে?
হ্যাঁ ভাই, ওরে ভাই ডিজাইন মানে কারে কয়,
কি গ্রিজেল? গ্রিজেল কারে কয়? আমি তো দেখতেছি এটা রেই কয়।
এ সামনে বিডিং করে দেবো আপনি।
সামনে বিডিং করে দিব, লজ্জা শরম নাই।
হ্যাঁ না
এই যে চোখগুলো একটু দেখাই দেয়, সেম চোখ না ভাই? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আশা করি দেখতে পাচ্ছেন দুইটারই দুই দোকানের চারটে চোখই সেম কালার।
একদম দুটো আনার চোখের। হ্যাঁ
তো যাই হোক, এটা তো ফুল রানিং পেয়ার দেখাই যায়।
মাস্টার পেয়ার ভাই, এর দাম আমি করবো না, একদম 2000 টাকা।
জোড়া কত পড়বে?
আমার কাছে আর এক পেয়ার আছে।
নিয়ে আসতে হবে নাকি?
হ্যাঁ
যা নিয়ে আসেন, আমি আর অনেক কিছু কইলাম না বন্ধুরা, দেখতে থাকেন। তবে গ্রিজেল জোড়াটা কিন্তু চেতা এবং সাইজও কিন্তু বড়।
একদম,
যারা পেয়ারটা নেবেন দাম মাত্র 2000 টাকা।
হ্যাঁ
আর এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া গ্রিজেল, এটা কি রানিং?
হ্যাঁ এটাও মাস্টার পেয়ার
এটাও মাস্টার পেয়ার। এই তোর বোর বুকলে যা। তো যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন বলেন? এই জোড়া পুরো 2000।
ভাই, এই জোড়াটাও 2000। হ্যাঁ মাত্র একদম, কোনো দামাদামি করতে পারবে না, একদম 3500
একসাথে নিলে কত এখন কোন? মাত্র কত? কোনো দরদাম করবার চাই না, একদম 3500। 500 বাজে রাখলেন কে?
ভাই, ডেলিভারি ফ্রি করে দিলাম।
ডেলিভারি তো ফ্রি এমনি এমনি করবেন।
হ্যাঁ দুই পেয়ার নিলেই ফ্রি থাকবে আজকে।
3000 দেওয়ার পরে করেন যায় না ভাই।
আজকে সারা বাংলাদেশ যে কোনো দুই পেয়ার নিলেই ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওটা তো বুঝলামই ভাই, অনেকগুলো কবুতর আমরা অলরেডি আগে দেখা ফেলাইছি, ওইটা আমি কিন্তু ডেলিভারি চার্জটা আপনি দিচ্ছিলেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনি যেহেতু ঘোষণা করলেন ওই দাম তো থাকতেছেই, বরং এই যে একটা লোক একটা মারামারি করবো, দুই জোড়া একটা নিয়েছে।
হ্যাঁ
তো যাই হোক, ওখান থেকেও যারা দুই পেয়ার নেবে আজকে সম্পূর্ণ ভিডিও থেকে, তাদের জন্য দুই পেয়ারের সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ ফ্রি থাকবে। হ্যাঁ
ওকে বন্ধুরা, আসলেও এখানে ভাইজান মাত্র ডেলিভারি চার্জটা ঘোষণা করলো ফ্রি, দুই জোড়া যে কোনো মানুষ নেবে তাদের জন্য।
হ্যাঁ, যে কোনো
তো এই পেয়ারটা দুই পেয়ার গ্রিজেল পড়বে 3500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি আছে।
3500।
আজকের ভিডিও কোনো আগামাতা নাই, মানে কি এর পরে কি আইব, কার পরে কি দিমু ঠিক নাই বন্ধুরা।
না
যারা ওই যে ভিডিও টানাটানি করেন না, তাগর লেগে এই সিস্টেমটা করা। হ্যাঁ, দেখবো মনে মনে পছন্দ করে ফালাইছে থাম্বিলে দেখে বা ইন্টুর মধ্যে দেখে, তারা ওই যে টানাটানি করার ফলে পিয়াটা খুঁজে পাইব না, ঠিক আছে।
হ্যাঁ, খুঁজে পাইব না।
তো যাই হোক, এই যে মাল্টেস, মাল্টেস কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ একদম মাস্টার পেয়ার, একদম ফুল রানিং।
দেখেন বন্ধুরা, এত লাড়াচাড়া দেই লেজ কখনো নিচে নামবে না।
না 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 না, হ্যাঁ
এটা হচ্ছে অ্যাকুরেট মাল্টেস বন্ধুরা, একদম গলাগুলো জিরাফ, রানিং জোড়া না ভাই?
একদম ফুল রানিং।
আপনি বলছেন যে বাচ্চাও আছে, বাচ্চা আমরা এরপরে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা পরে দেখাবো ভাই, দামাদামি না, এটা একদম 4000।
তো যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন? দামাদামি নাই, একদম থাকবে 4000। তারপরে কত?
ভাই তারপরে তার সুযোগ নেই, দেন একদম 3500 করে দিলাম।
তারপরে কত? একদম 3500।
হ্যাঁ
মাল্টেস বন্ধুরা দেখার মতো একটা জোড়া মাশাল্লাহ। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন রানিং জোড়াটা, জোড়াটার দাম পড়বে মাত্র 3500 টাকা। ভাই এটা নিয়ে একটু বাচ্চাটা একটু দেখাই দিই।
হ্যাঁ
এই যে বাচ্চাগুলো না ভাই, আসলে বন্ধুরা বাবা মার মতো বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ
বাচ্চার বয়স কত?
হ্যাঁ, চিচি চিচি করে আপনি ধরেন, হ্যাঁ ধরেন ধরেন ডাক দিব, চিচি বাজে।
চিচি বাচ্চা বন্ধুরা, বুঝতে পারতেছেন? দলে ডাক দিব, এটা কিন্তু নর হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওটা নর।
এটা নর আর এটা মাদি হবে না।
হ্যাঁ ওই ওটা মাদি হবে। হ্যাঁ
আচ্ছা, চিচি বাচ্চা বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম জিরো ফেদারের বাচ্চা।
হুম,
বাচ্চাগুলো এখনও কিন্তু লোম উঠে শেষ হয় নাই, দেখতে পাচ্ছেন?
না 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 না,
তো যাই হোক, বাবা মা যদি ভালো হয় তাদের বাচ্চাগুলো কিন্তু ভালো আসে।
হুম, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 100%।
তো এখানে কি নর্মালি হবে ভাই? বাচ্চা কবুতর বলা তো ঠিক না, তারপর বলতে হয়, এখন বোঝা যায় কিন্তু আবার নর্মালি, ঠিক আছে?
একই ঘরে অবশ্যই হয়। হ্যাঁ হ্যাঁ হুম,
এই যে ডানেরটা নরের মতো, বামেরটা মাদির মতো, আল্লাহ ইচ্ছা বাকিটা।
হ্যাঁ একদম 2000।
এই জোড়া কত পড়বে? একদম 2000। তারপরে কত?
তারপর আর 1800 করে দিলাম।
1800 করে দিবেন।
হ্যাঁ
এটার বাপ মা দিলেন কত? 3500।
3500
ভাই আর একটু কম টম দেওয়ান জানা ভাই বাচ্চাগুলা, 1600 না, একবার 1500 করে দেন, ঠিক আছে বন্ধুরা?
দেন 1600 করে দিলাম, দিয়ে দিলাম।
খুবই সুন্দর চমৎকার কোয়ালিটির, চোখগুলো কিন্তু সেম কালার। হ্যাঁ, যারা নিতে চান বেবি জোড়াটা নিয়ে পালতে পারবেন, নর্মালি যেহেতু কনফার্ম, জোড়ার দাম পড়বে মাত্র 1500 টাকা। আর যারা বাপ মা সহ নিয়ে কী করবেন?
হুম, ডেলিভারি ফ্রি থাকবে।
আপনি তো ডেলিভারি চার্জ ফ্রি ঘোষণা করছেন, তাহলে তো আপনার তাহলে তো দুই পেয়ারই হইতেছে ভাই, রানিংয়ের লগে বাচ্চা দুই পেয়ারই তো হইতেছে।
হ্যাঁ দুই পেয়ার নিলে ডেলিভারি ফ্রি। হ্যাঁ ভাই, দুই পেয়ার দাম আছে 5000, কেউ দুই পেয়ার একসাথে নিলে ডেলিভারি তো ফ্রি আছেই, আরও 200 টাকা সম্মান।
হ্যাঁ আচ্ছা, তাদের জন্য আরও 200 টাকা সম্মান।
হ্যাঁ
ওকে, ভালো লাগছে আপনার ব্যবহারটা। জিয়া ভাই, এটা কী কবুতর ভাই?
হ্যাঁ ভাই পারবেন।
পারবেন না, অনেকটা দেখতে লুটনের মতো লাগে, তবে এটা পারবেন।
হ্যাঁ হ্যাঁ পারবেন, একদম ফুল রানিং।
এটা কি রানিং পারবেন? ডিম বাচ্চা করছে বন্ধুরা।
হ্যাঁ
এই পিছনের কি নর নাকি?
হ্যাঁ, নয় তো আমার ডাক দেখাই দিলাম,
এটা ডাকলো বন্ধুরা, এটা হচ্ছে মাদিটা, খুবই সুন্দর দেখতে কিন্তু হেভি লাগে, একদম পুতুল বরাবর।
একদম ডেনিশ গিয়ারের।
হ্যাঁ, এই হচ্ছে মাদিটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ মাদিটা। হ্যাঁ
এই যে দেখেন পিয়ারটা দেখেন। এই জোড়া কত যাচ্ছেন?
ভাই দামাদামি করবো না আজকে, অনলি মাত্র 2000।
দামাদাম করবো না, মাত্র 2000।
হ্যাঁ
দেখেন ডাকে কেমনে, কুকার মতো না ভাই?
হ্যাঁ
তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা পড়তেছে মাত্র 2000।
2000, আরো 200 কমাই দিলাম জান।
হোয়াইট কালার পারবিন রানিং পেয়ার, আরও 200 টাকা কম, কত?
হ্যাঁ 1800।
1600, 1800, 200 কমলে যান, কইছি কইছি 1600, ঠিক আছে?
হ্যাঁ ভাই দিয়ে দিলাম জান।
মাত্র 1600 টাকায় দেখার মতো পেয়ার বন্ধুরা, খুবই সুন্দর রানিং পেয়ারটা। এটা হচ্ছে পারবিন জোড়া, রানিং জোড়া, মাত্র 1600 টাকা। জিয়া ভাই আমার মুখির প্যাকেজ দিব আনতাছে, ঠিক আছে, দেখতে থাকেন। তো যাই হোক, দুই জোড়াই তো রানিং, দেন দি দেন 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 দেখা দিই।
হ্যাঁ দুই জোড়াই রানি।
যারা মুখী নিতে চান তারা কিন্তু মুখী নিতে পারবেন, দুই জোড়া রানিং পেয়ার আছে। তো যাই হোক, এই তো দেখাই দিলাম। পার পিস কত করে পড়বে, মানে পার জোড়া?
হ্যাঁ ভাই জোড়া মানে দামাদামি নেই আজকে, অনলি মাত্র প্যাকেজটা 2000।
দামাদামি নাই, অনলি প্যাকেজটা মাত্র 2000। এটা কি নটটা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রথম পিছন থেকে মনে করছিলাম যে গুল্লা, হ্যাঁ দি না মুখী।
হ্যাঁ
তো এখানে দুই জোড়া পড়বে কত এটা বলেন?
মাত্র মাত্র 2000।
মাত্র 2000। ডেলিভারি চার্জ কার?
হ্যাঁ একদম ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, বুঝলেন কিন্তু, বুঝলেন কিন্তু বন্ধুরা বিষয়টা কি হইলো, বিষয়টা কি হলো বন্ধুরা বুঝতে পারছেন?
হ্যাঁ একদম ফ্রি আছে, দুই পেয়ার নিলেই ফ্রি। হ্যাঁ দিয়ে দিছি আজকে ধামাকা পারে,
এক জোড়া মুখী নিতে গেলে কিন্তু 1500 টাকা লাগে, আজকে দুই জোড়া মুখী 2000, এরপরও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
অবশ্যই লাগবে 2000 ফ্রি।
এখন কিছু কিছু জেলায় কিন্তু 500 টাকা লেগে যায় ডেলিভারি চার্জ।
হ্যাঁ
এখন 2000 থেকে 500 কমাইলে কত ভাই?
1500, এক জোড়ার দামে দুই জোড়া
1500। তার মানে দুই জোড়া মুখী পড়তেছে মাত্র 1500, ঠিক আছে? দুই জোড়া মাত্র 1500 পড়তেছে, ওই হিসাবে বললাম। তো কথা একটাই, যারা মুখিগুলো নিতে চান ফুলি রানিং দুই জোড়া মুখী আছে, এখানে কোনো এক জোড়া করে হবে না, দুই জোড়া প্যাকেজে হবে।
প্যাকেজ।
দুই জোড়া যারা নেবেন মাত্র 2000, ডেলিভারি চার্জ জিয়া ভাইয়ের।
হ্যাঁ।